আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা হবিগঞ্জের রোডে সেই ভাইরাল রোড, আর সবচেয়ে বড় কথা এই জায়গায় খুব সুন্দর কাজ করা হয়েছে রাস্তাটা, খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা। সবাই এসে এইখানে মানে একটু ফ্রেশ মুডে হাওয়া খায়। তো আমরাও আসছি আজকে ফ্রেশ মুডে হাওয়া খাওয়ার জন্য। তো রাস্তাটা অনেক সুন্দর, বা রাস্তার ভিউটা অনেক, বিকালবেলা রাস্তাটা খুবই সুন্দর ছায়া থাকে। আসলে যারা ভ্রমণ পিপাসু এরা এই জায়গাটা একটু দেখতে পারে, কিছু ছবি উঠায় নিয়ে যেতে পারে। অনেক জায়গা, সুন্দর জায়গা। আর সবচেয়ে বড় বিষয়, রাস্তাটার চতুর্দিক খুব সুন্দর, কোনো বাড়িঘর নাই, আর সবুজে ঘেরা চতুর্দিক, খুব সুন্দর লাগে আসলে। পাশে একটা কোম্পানি আছে, সম্ভবত কোম্পানির নাম জানি না, দেখলে বলতে পারবো যে কিসের কোম্পানি। আর অনেক মানুষ আসছে এই জায়গায় আইসা আইসা অবসর সময় টাইম পাস করে। তো যারা ভ্রমণ পিপাসু তারা আসতে পারে। ওকে।